হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আবার। তো আজকে যাচ্ছি আমরা দীঘা। দুই বাবাকে সঙ্গে নিয়েছি, মানে শ্বশুরমশাই, আমার বাবা, আমি, তোজো আর আমার বর, এ কজনেই যাচ্ছি দীঘা। তো বাবারা প্রথমবার যাচ্ছে আর আমরা এর আগেও গিয়েছি। তো বাবাদেরকে নিয়ে যাচ্ছি, বেশ বাবাদের সঙ্গে আলাদাই আনন্দ হবে। তখন আমরা হাওড়া স্টেশনে উঠে পড়েছি, তাম্রলিপ্ত এক্সপ্রেসে যাচ্ছি। তো ট্রেনে উঠে আমরা এখন বসে পড়েছি, আর বেশিক্ষণ নেই, কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। আর ট্রেনে ওঠা মাত্রই একটা জুস কিনে নিয়েছি, এটা লেমন জুস ছিল। তো আর বাবুকে একটু মোবাইল দেখাতে দিয়েছি, কারণ বিরক্ত করছিল, ট্রেন ছাড়ছিল না বলে। আবার ট্রেনটা ছেড়ে দিলে তখন ও চুপচাপ থাকবে, অতটা দুষ্টুমি করবে না। আর এখানে বাবারা বসে আছে। তো ট্রেন আমাদের ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। তো সকালবেলায় চা বিস্কুট ছাড়া সেরকম কিছু খাওয়া হয়নি, তার জন্য এখানে ট্রেন থেকে কিনে নিয়েছি এগুলো। মানে বাবাদের জন্য ডিম টোস্ট নেওয়া হয়েছিল দুই বাবার জন্য, আর আমার হাজব্যান্ডও ডিম টোস্টই খেয়েছিল। আর আমরা আমি খেয়েছিলাম এই চাউমিনটা, মানে আমি বাবুকে একটু করে দিয়েছিলাম, আর বাবুকে খাইয়ে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আমরা কিছু খাইনি, তার জন্য এগুলো কিনে নিলাম। তো চাউমিনটা খেতে বেশ সুন্দর ছিল, আর ডিম টোস্টগুলোও ভালোই ছিল, মানে দেখে মনে হচ্ছিলো, আমি অতটা খাইনি। আর এখন আমরা নদী পার হচ্ছি, এটা সম্ভবত কংসাবতী নদী। তো বেশ চওড়া আছে নদীটা। আর এই যে ব্রিজের ওপর দিয়ে পার হচ্ছি এখন। আর জলটাও খুব সুন্দর আছে, আর মানে বেশ স্রোত ছিল। আর নদীটা নদীটা বেশ অনেকটাই বড় ছিল, আর দেখতেও বেশ ভালো লাগছিল।
আর এখন আবার একটা চিপস নিয়ে নিয়েছি, তো চিপসটাই এখন মানে কাটছি সবাই মিলে, একটু একটু করে খাবো, আলুর চিপস এটা।
আর এখন একটা চিপস তো আমার ছেলে তো এসব খেতে খুব ভালোবাসে, কিন্তু ওকে দেওয়া হয় না। আবার এখন বড় হয়েছে আর শুনছেও না, কান্নাকাটি করছে। এখন মানে কিভাবে পৌঁছাবো এটা মনে করছি, বিরক্ত করতে লেগেছে এবার। তো ওকে দিয়ে দিলাম। আর তাছাড়া এখানে সব কিছুই ছিল, মানে স্যান্ডউইচ, বার্গার, তারপরে ঝালমুড়ি, মানে সব কিছুই উঠছিলো ট্রেনটার মধ্যে। তো এখন আমরা হোটেলে পৌঁছে গেছি। আর অবস্থা খারাপ হয়ে গেছে, আজকে প্রচণ্ড গরম ছিল। আর এখানে বাবু মাছ দেখতে পেয়ে খুব আনন্দ হচ্ছে ওর, তো এটা দেখতে চলে এসছে, ও দাদুর সঙ্গে মাছ দেখছে।
তো এখন রেডি হয়ে গেছি, এবার যাবো সমুদ্র স্নানে। তো এটা আমরা তিনজনে রেডি হয়ে গেছি। এই দেখো বাবু, তুমি চশমাটা পরো, ওই চশমা পরো, হুম পরো চশমা পরো। তো চলো এবার একদম সমুদ্রে যাবো, তোমাদের সঙ্গেও সমুদ্র সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা।
তো আমরা সি বিচে চলে এসেছি, আর আমরা নিউ দীঘা সি বিচে স্নান করেছিলাম, সমুদ্র স্নান, আর নিউ দীঘাতেই ছিলাম আমরা। তো এখন একটা আইসক্রিম কিনে নিয়েছি, বাবু আইসক্রিম দেখে খুব বায়না করছিল। তো বাড়িতে কিছু বলে ভোলানো যায়, আর বাইরে এমনিতে কান্নাকাটি করছে, আর যেহেতু গরমও লেগেছে তার জন্য ভাবলাম একটা কিনেই দিই। তো ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। আর কত লোক দেখো, মানে প্রচণ্ড লোক বিচে, মানে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। আর আজকে মানে এখন তো ভাটা চলছে, আর আজকে সমুদ্রের জল মনে হচ্ছে যেন অনেক দূরে চলে গেছে, মানে একদম বালির চর পড়ে গেছে, আর অনেকটা দূরে যেন গিয়ে স্নান করতে হচ্ছে মনে হচ্ছে। মানে আগের বার যখন এসেছিলাম তখন এতটা দূরেও জল ছিল না, আর একটু কাছে ছিল মনে হচ্ছিলো। আর এত মানুষের ভিড়, তার মধ্যে যখন নেমে পড়লাম এখন। আর এখন আমি একটু দাঁড়িয়ে আছি, দুই বাবা আর আমার বর তো যে ওদেরকে নিয়ে বললাম যে তোমরা একটু ঘুরে এসো, আমি একটু দাঁড়াচ্ছি, তারপরে আমি যাচ্ছি। তো এই যে এখন আমরা স্নান করতে এসেছি, আর এখানে ক্যামেরাম্যান দাদার সঙ্গে কথা হচ্ছিলো, মানে কত করে নেবে ছবির দাম, ছবি তুলবো তার জন্য। আর এখন স্নান করে আমরা চলে এসেছি হোটেলে। তো এবার খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।